আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla, TK EEE Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো এসি মেশিন ওয়ানের পঞ্চম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ math. পঞ্চম অধ্যায় থেকে আসলে আমাদের কয়েকটা টাইপের math করা লাগবে, প্রায় তিনটা টাইপের math করা লাগবে। তার ভিতরে আমরা প্রথম টাইপের math নিয়ে হাজির হয়েছি। এখন এই প্রথম টাইপের ম্যাথের সাথে যে বেসিকগুলা প্রয়োজন সেই বেসিকগুলো আমরা দিছি। আসলে এখানে দুইটা টাইপের ম্যাথের বেসিক এখানে দেয়া আছে, দুইটা টাইপ। যেমন আমরা বেসিক নিয়ে যদি আলোচনা করি, এখানে বের করতে বলতে পারে পার্সেন্টেজ অফ ভোল্টেজ রেগুলেশন। এখন পার্সেন্টেজ অফ ভোল্টেজ রেগুলেশন নির্ণয়ের দুইটা টাইপের math আছে। আমরা একটা টাইপের math আমরা করাইছি, আরেকটা টাইপের math সামনে করাবো ইনশাআল্লাহ। তো আমাদের এখানে সূত্রগুলাকে খেয়াল করতে হবে। সূত্রে বলা আছে যে percentage of voltage regulation, percentage of voltage regulation নির্ণয়ের ফর্মুলা হলো no load voltage minus full load voltage divided by full load voltage into 100%। এখন পার্সেন্টেজ অফ ভোল্টেজ রেগুলেশনের সূত্রটা তো খুবই ছোট একটা সূত্র, যেখানে নো লোড ভোল্টেজ লাগবে আর ফুল লোড ভোল্টেজ লাগবে, আর তো কিছু না। এখন মূল ঝামেলাটাই এইখানে যে নো লোড ভোল্টেজ বের করতে হলে আপনার কিছু ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, কিছু বিষয় আপনার জানতে হবে। এই যে কিছু বিষয় জানা, এটি গভীর জ্ঞানের একটা বিষয়। তাহলে আমাদের এখানে নো লোড ভোল্টেজ জানতে হবে, ফুল লোড ভোল্টেজ জানতে হবে। আচ্ছা, আমি একটা প্রবলেমের সলভ করে দিই, একটা সলিউশন করে দিই, একটা সহজ সলিউশন। যেমন এখানে দুইটা ভোল্টেজ লাগতেছে, নো লোড ভোল্টেজ এবং full load voltage. Full load ভোল্টেজটা আমি ইজিলি সলিউশন করে দিই। দেখেন আপনার প্রত্যেকটা ম্যাথে এরকমের একটা, যেমন 11,000 ডিভাইডেড বাই 240 ভোল্ট, এইটাকে আমরা বলি ট্রান্সফরমার রেশিও। আমরা আগের ক্লাসগুলো যারা করছি তারা জানি যে এইখানে উপরে হলো প্রাইমারি ভোল্টেজ, নিচে হলো সেকেন্ডারি ভোল্টেজ দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি ট্রান্সফরমার রেশিও, এটাকে এ দ্বারা প্রকাশ করি। এখন এখানে ফুল লোড ভোল্টেজের কথা একটা উল্লেখ আছে। ফুল লোড ভোল্টেজ হবে এই যে ট্রান্সফরমার রেশিওর ভিতরে সবথেকে বড় ভোল্টেজ যেইটা দেওয়া থাকবে, যেমন এখানে দেওয়া আছে 11,000 ভোল্টেজ ডিভাইডেড বাই 240 ভোল্টেজ। ওই যে 11,000 ভোল্টেজ বড় ভোল্টেজ যে দেওয়া আছে ওইটাই মূলত আমার নো লোড ভোল্টেজ, সরি ওইটাই হলো আমাদের ফুল লোড ভোল্টেজ। তো এখানে দুইটা ভোল্টেজ লাগতো, নো লোড ভোল্টেজ লাগতো, ফুল লোড ভোল্টেজ লাগতো। ফুল লোড ভোল্টেজের কনফিউশন আমরা ক্লিয়ার করে দিলাম। এখন ঝামেলা শুধু একটাই, no load voltage. Full load voltage আমি আবার বলতেছি যে এখানে রেশিওর ভিতরে ভোল্টেজ দেওয়া থাকবে এভাবে, ভাগ অবস্থায় ভোল্টেজ দেওয়া থাকবে, যে ভোল্টেজের মানটা বড় থাকবে ওইটাই মূলত ফুল লোড ভোল্টেজ। এখন আসি আমাদের ঝামেলা এখন নো লোড ভোল্টেজ নিয়ে। এখন নো লোড ভোল্টেজ নির্ণয় করার একটা ফর্মুলা আছে, বিশাল একটা ফর্মুলা। এই ফর্মুলাটা 100% মুখস্থ করতে হবে। যদি মুখস্থ না করতে পারেন তাইলে কিন্তু আর কাজ হবে না, অবশ্যই মুখস্থ করতে হবে। এখন আমাদের এখানে নো লোড ভোল্টেজ যদি বের করতে হয়, আমরা বলতে পারি নো লোড ভোল্টেজ নির্ণয়ের formula full load voltage cos theta plus IP RE01 এর whole square plus full load voltage sine theta plus IP XE01 এর হোল স্কোয়ার। এখানে অনেকগুলা জিনিস চলে আসতেছে যে নো লোড ভোল্টেজ বের করতে হলে আমার অনেকগুলা জিনিস চলে আসবে। এখন আগে এই সূত্রের ভিতরে একটু চেঞ্জিং আসতে পারে। চেঞ্জিং এর বিষয়টাকে আমি বলি যে এখানে আসলে এই স্থানটাতে প্লাসও হইতে পারে, মাইনাসও হইতে পারে। এই স্থানটা একটু ভালো করে আপনি ক্যারি করে নেন যে এই স্থানটাতে প্লাসও হইতে পারে, আবার হলো মাইনাসও হইতে পারে। এখন কখন প্লাস হবে এবং কখন মাইনাস হবে এটা একটা বিষয়। প্লাস কখন হবে, মাইনাস কখন হবে, আমরা বুঝি যে এখানে আমাদের ম্যাথের ভিতরে পাওয়ার ফ্যাক্টর দেওয়া থাকবে। দেখেন 0.85 lagging power factor, power ফ্যাক্টরের কথা উল্লেখ আছে। এই যে পাওয়ার ফ্যাক্টরটা যদি ল্যাগিং হয় তাহলে এইখানে পজিটিভ ধরতে হবে, আর এই পাওয়ার ফ্যাক্টরটা এখানে ল্যাগিং না লেখা যদি লিডিং লেখা থাকে তাহলে এই যে এই স্থানটাতে মাইনাস বসবে। তাহলে এই স্থানটাতে প্লাসও বসতে পারে, মাইনাসও বসতে পারে। যদি পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং হয়, পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং হলে ওই স্থানটাতে প্লাস ধরতে হবে, আর যদি লিডিং হয় তাহলে মাইনাস ধরতে হবে। ভালো করে খেয়াল রাখি। এখন আমাদের এখানে আমরা কিন্তু একটা জিনিস মনে, সূত্রের ক্ষেত্রে আমাদের কি হইল, প্লাস মাইনাস বসতে পারে ল্যাগিং এবং লিডিং এর ক্ষেত্রে, এতটুকু আমরা মনে রাখলাম। এখন আমাদের কি কি লাগতেছে, V full load voltage, full load ভোল্টেজের কনফিউশন আগেই ক্লিয়ার হয়েছে যে উপরে যেটা বড় থাকবে ওইটা ফুল লোড ভোল্টেজ। তারপরে কস থিটা, কস থিটা তো পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর মানেই তো কস থিটা, তাহলে কস থিটার মান তো আমরা পেয়েই যাবো, পাওয়ার ফ্যাক্টর দেওয়া থাকবে ম্যাথে, তাহলে কস থিটার মান আমরা পাইলাম। প্লাস আইপি আর ই 01, এই আইপিটা কি, আইপি দ্বারা বোঝানো হয়েছে প্রাইমারি কারেন্ট। এখন প্রাইমারি কারেন্ট নির্ণয়ের একটা ফর্মুলা আছে। প্রাইমারি কারেন্ট নির্ণয়ের ফর্মুলা হলো কেভিএ ইন্টু 1000। আপনার ম্যাথে কেভিএ দেওয়া থাকবে। সাপোজ আমি মনে করতেছি, লাইক আপনি মনে করতে পারেন যে এখানে 5 কেভিএ দেওয়া আছে, প্রত্যেকটা ট্রান্সফরমার কেভিএ রেটিং এখানে আপনার উল্লেখ থাকবে। তাহলে আমরা বলতে পারি যে কেভিএ মানে কি, এখানে 5 কেভি আছে, তাহলে কেভিএ এর মানের সাথে 1000 গুণ দিতে হবে, ডিভাইডেড বাই ভিপি। ভিপি মানে কি, প্রাইমারি ভোল্টেজ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা কিন্তু জানি প্রাইমারি ভোল্টেজ উপরে দেওয়া আছে, তাহলে আমি কিন্তু আইপি এর মান ইজিলি ভাবে বের করতে পারি। তাহলে আইপি নির্ণয়ের ফর্মুলা কেভি ইন্টু 1000 ডিভাইডেড by VP, এই জিনিসটা আমরা মনে রাখবো। এখন আইপি এর পর লাগতেছে RE01। এই RE01টা পাবো কোথায়? আমরা বিগত ম্যাথ যারা করছি তারা RE01 নির্ণয়ের ফর্মুলা ভালো করে জানি। এখন RE01 নির্ণয়ের ফর্মুলা আমরা যারা করছি তারা যদি না জেনে থাকে, আমার তো এইখানেই মূলত চেঞ্জিং, দুইটা টাইপের ম্যাথ এইখানেই চেঞ্জিং আসবে। দেখেন আপনার দুইটা টাইপের ম্যাথের ভিতরে আমরা যে প্রথম টাইপ দিছি, এখানে প্রাইমারি রেজিস্ট্যান্স, প্রাইমারি রিঅ্যাক্ট্যান্স এবং সেকেন্ডারি রেজিস্ট্যান্স, সেকেন্ডারি রিঅ্যাক্ট্যান্স দেওয়া থাকতে পারে।
এই হলো একটা বিষয়। আর হলো কিছু শর্ট সার্কিটের ডাটা দেওয়া থাকতে পারে, কিছু শর্ট সার্কিটের ডাটা, ওই শর্ট সার্কিটের ডাটা দ্বারাও আপনি RE01, XE01 এগুলো বের করতে পারবেন। অথবা যদি primary resistance, primary reactance, secondary resistance এবং রিঅ্যাক্ট্যান্স দেওয়া থাকে, ওখান থেকে আপনি RE01 বের করতে পারবেন। এখন আমাদের মূলত এখানে দেখেন দেয়া আছে প্রাইমারি রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স এবং সেকেন্ডারি রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স দেয়া আছে, তার মানে আমরা কিন্তু রেজিস্ট্যান্স এবং রিঅ্যাক্ট্যান্স থেকে ম্যাথটা করব। ক্লিয়ার? তবুও আমরা ফর্মুলাটা একটু ভালো করে জেনে নেই যে RE01 যারা RE01 যদি নির্ণয় করতে হয়, ওইটা নির্ণয়ের formula RP plus RS into A square. এখন RP দ্বারা প্রাইমারি রেজিস্ট্যান্স প্লাস RS দ্বারা সেকেন্ডারি রেজিস্ট্যান্স আর এ দ্বারা কিন্তু ট্রান্সফরমার রেশিও। আমরা বলছিলাম যে এইটারে ভাগ করলে যে অ্যান্সারটা পাবো এটারে ট্রান্সফরমার রেশিও বলা হয় এবং এটাকে এ দ্বারা প্রকাশ করা হবে। ক্লিয়ার? আমি যতগুলো কথা বলতেছি সবগুলো আপনি ভালো করে নোট করে নেন, নাহলে কিন্তু এই ম্যাথ করা আসলে সম্ভব হবে না। এখন আমরা আসি যে RE01 নির্ণয়ের ফর্মুলা RP plus হলো RS A square. তাহলে RP দেওয়া থাকবে, RS দেওয়া থাকবে, এ স্কোয়ার, এ পাবো কোথায়? এই ভাগফলটার ফলাফল, ওই ফলাফলই হলো এ। এখন XE01 নির্ণয়ের formula XP plus XS into A square. তাহলে XP-র মান দেওয়া থাকবে, XS এর মান দেওয়া থাকবে, এর মান তো ওখান থেকে পাবো। এখন আমাদের যদি এই দেওয়া না থাকে, প্রাইমারি রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স না দিয়া, সেকেন্ডারি রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স না দিয়া, দেয়া থাকতে পারে শর্ট সার্কিটের ডাটা। শর্ট সার্কিটের ডাটায় আসলে তিনটা জিনিস দেওয়া থাকে, শর্ট সার্কিটের পাওয়ার, শর্ট সার্কিটের কারেন্ট এবং শর্ট সার্কিটের পাওয়ার, শর্ট সার্কিটের কারেন্ট এবং শর্ট সার্কিটের ভোল্টেজ, এই তিনটা জিনিস দেওয়া থাকতে পারে। তাহলে আমরা এখান থেকে যদি শর্ট সার্কিটের ডাটা দেওয়া থাকে তাহলে আমরা এখান থেকে বের করার সিস্টেম হবে RE01 নির্ণয় করার ফর্মুলা হবে, RE01 নির্ণয় করার ফর্মুলা হবে PSC, মানে হলো শর্ট সার্কিটের পাওয়ার ডিভাইডেড বাই ISC square, মানে শর্ট সার্কিটের কারেন্টের স্কোয়ার দিলে আমরা RE01 এর মান পাবো। আর বের করতে পারবো সরাসরি জেড এর মান বের করতে পারবো, ZE01 এর মান। কিন্তু আমার সূত্রে কিন্তু লাগবে XE01। ভালো করে খেয়াল করেন, জেড নির্ণয়ের ফর্মুলা আমরা জানি V by I, তাহলে আমরা ZE01 বের করবো VSC মানে শর্ট সার্কিটের ভোল্টেজ ডিভাইডেড বাই ISC মানে শর্ট সার্কিটের কারেন্ট। তাহলে জেড যদি পাই, আর যদি পাই, তাহলে এক্স পাবো না, এক্স নির্ণয়ের ফর্মুলা তাহলে হবে root over ZE01 minus XE01, sorry root over ZE01 minus RE01। যারা আমরা ইম্পিডেন্স ত্রিভুজ জানি তারা কিন্তু এই সমীকরণটা খুব সহজেই জানতাম। এই মূলত আমার বেসিক, আমরা এই বেসিক অনুযায়ী math করি। দেখে আমাদের কি কি দেয়া আছে। আমাদের দেয়া আছে 5 kVA, তাহলে আমরা কেভি এর মান বলতে পারি 5। দেখেন কেভি এর মান বসাইলাম 5। তারপরে বলা আছে 1100 ডিভাইডেড বাই 240। এই ডাটাটুকু আমার মূলত দুইটা বস্তুর মান বলবে, দুইটা ভেরিয়েবলের মান বলবে। এটা হলো আমরা জানি যে উপরে বড় যেই জিনিসটা থাকবে ওইটা হলো এটা হলো ফুল লোড ভোল্টেজ। তাহলে 11,000 দেওয়া আছে full load voltage, full load voltage দেওয়া আছে 11,000। আর এই যে 11,000 বাই 240, এটার ভাগফলটা হচ্ছে ট্রান্সফরমার রেশিও হিসাবে, যেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করব। তাহলে 11,000 divided by 240 is equal to transformer ratio A দ্বারা প্রকাশ করলাম, ক্যালকুলেশন করলে আমরা পাবো 45.83। তাহলে এখান থেকে আমরা যে ডাটাগুলো পাই ওইগুলো আমরা লিখে নিলাম। এখন 50 সাইকেল পার সেকেন্ড, এটা মূলত একটা ফ্রিকোয়েন্সি দেয়া, আমার এখানে ফ্রিকোয়েন্সির কোনো কাজ নাই। তারপরে ট্রান্সফরমারের প্রাইমারি রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স যথাক্রমে, মানে ট্রান্সফরমারের প্রাইমারি সাইডের রেজিস্ট্যান্স এবং রিঅ্যাক্ট্যান্স দেওয়া আছে। প্রাইমারি রেজিস্ট্যান্স দেওয়া আছে 0.5, রিঅ্যাক্ট্যান্স দেওয়া আছে 0.8। তাহলে আমরা দেখেন RP primary resistance 0.5, XP মানে প্রাইমারি রিঅ্যাক্ট্যান্স 0.8। পরবর্তীতে বলা আছে সেকেন্ডারি রেজিস্ট্যান্স ও রিঅ্যাক্ট্যান্স, মানে সেকেন্ডারি রেজিস্ট্যান্স দেওয়া আছে 0.05, রিঅ্যাক্ট্যান্স দেওয়া আছে 0.08। তাহলে RS মানে হলো সেকেন্ডারি রেজিস্ট্যান্স 0.05 ওহম, XS মানে হলো সেকেন্ডারি রিঅ্যাক্ট্যান্স 0.08 ওহম। ক্লিয়ার? এখন আমাদের বলছে হলে 0.85 ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে শতকরা ভোল্টেজ রেগুলেশন বের করো, মানে পার্সেন্টেজ অফ ভোল্টেজ রেগুলেশন। শতকরা মানেই তো পার্সেন্টেজ, তো পার্সেন্টেজ অফ ভোল্টেজ রেগুলেশন বের করতে বলছে, কিন্তু 0.85 ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর। এখন পাওয়ার ফ্যাক্টর নির্ণয়ের ফর্মুলা কি? পাওয়ার ফ্যাক্টর মানে তো আমরা জানি কস থিটা, তার মানে আমরা বলতে পারি পাওয়ার ফ্যাক্টর মানে 0.85 দেওয়া আছে কস থিটার মান, তাহলে আমরা বলতে পারি cos theta is equal to 0.85। এখন যেহেতু ল্যাগিং বলা আছে, এখানে আমরা জানি যে ল্যাগিং বলা থাকলে এখানে সূত্রটাই পজিটিভ হবে, এতটুকু আমরা মনে রাখি যে ল্যাগিং বলা আছে তার মানে ওই সূত্রটা হবে পজিটিভ। এখন আমাদের যখন আমরা সব ডাটাগুলো আমরা তুললাম, এখন আমরা কিন্তু এখানে দেখতেছি যে full load voltage cos theta, আবার এখানে গিয়ে full load voltage sine theta, cos থিটার মানও লাগবে সাইন থিটার মানও লাগবে। আমরা কিন্তু math থেকে অলমোস্ট কস থিটার মান দেয়া আছে, আমরা কস থিটার মান পাইছি, কিন্তু এখান থেকে আমার সাইন থিটার মান বের করতে হবে। আগে কস থিটা থেকে আগে থিটার মানটা বের করি। তাহলে থিটার মান যদি বের করতে হয় কস রে অবশ্যই অন্য পাশে নিয়ে যাইতে হবে। কস এই পাশে আছে নর্মাল অবস্থা, অন্য পাশে গেলে কিন্তু কস ইনভার্স হয়ে যাবে। তাহলে theta is equal to cos inverse 0.85 থাকতেছে। এটা কোণের মান পাচ্ছি 31.79, 31.79 ডিগ্রি। এখন এখানে এই থিটার মানটা যদি সাইন থিটার জায়গায় যদি থিটার মানটা যদি বসাই তাহলে সাইন থিটার মান পাবো। তাহলে সাইন থিটা, তাহলে সাইনের জায়গায় সাইন এই থিটার মানটা 31.79 বসাইলাম, তাহলে 0.526 আমরা পাচ্ছি, সাইন থিটার মানও পাইলাম। এখন এখানে যে যে ডাটা লাগবে সবগুলো আমরা আস্তে আস্তে বের করব। আমরা দেখি এখানে সর্বপ্রথম ভি ফুল লোড লাগবে, অলমোস্ট আমরা পেয়ে গেছি ভি ফুল লোড ভোল্টেজ, এটা নিয়ে আমার কোনো ঝামেলা এখন আপাতত নাই। তারপর লাগবে কস থিটার মান, কস থিটার মান লাগবে, কস থিটার মান আমরা পাইছি, কোনো ঝামেলা নেই। তারপর লাগবে আইপির মান, আইপি এখনো পাইনি, আইপির মান লাগবে। তাহলে আইপি নির্ণয়ের ফর্মুলা জানিয়ে IP is equal to KV into 1000 divided by VP. তাহলে আইপি আগে নির্ণয় করি, RP IP is equal to KV into 1000 divided by VP. তাহলে কেভি এর মান কত? কেভি এর মান তো আমরা জানি 5, 5 ইন্টু 1000 ডিভাইডেড বাই ভিপি মানে হলো প্রাইমারি ভোল্টেজ। আমরা জানি উপরে প্রাইমারি ভোল্টেজ থাকে, নিচে সেকেন্ডারি ভোল্টেজ থাকে। তাহলে উপরে আছে 11,000 ভোল্টেজ, এটা হলো প্রাইমারি ভোল্টেজ। ক্যালকুলেশন করলে 0.45 এম্পিয়ার আমরা কারেন্ট পাচ্ছি। এখন আমাদের আইপি পাইলাম, এখন লাগবে RE01 এর মান। RE01 নির্ণয়ের ফর্মুলা আমরা জানি দুইটা আছে, হয়তো শর্ট সার্কিটের ডাটা দেওয়া থাকলে আর নাহলে প্রাইমারি এবং সেকেন্ডারি রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স দেওয়া থাকলে। এখন যেহেতু প্রাইমারি এবং সেকেন্ডারি রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স এখানে দেওয়া আছে, তার মানে আমার এই সূত্র, এই ফর্মুলাটা কাজে লাগাইতে হবে। তাহলে আমরা বলতে পারি RE01 is equal to RP plus RS into A square. তাহলে RP01 নির্ণয়ের, RE01 নির্ণয়ের formula RP plus RS into A square. আরপির মান পাইছি কত? আরপির মান পাইছি 0.5 প্লাস RS এর মান পাইছি কত? RS এর মান পাইছি 0.05 ইন্টু এ স্কোয়ার। এর মান পাইলাম কত? এর মান পাইছি 45.83, 45.83, যেহেতু এ স্কোয়ার ছিল 45.83 এর উপরে স্কোয়ার। তাহলে আমরা ক্যালকুলেশন করলে 105.51 ওহম পাচ্ছি। এখন লাগবে XC01। XC01 নির্ণয়ের ফর্মুলা কি ছিল? XP plus XS into A square. তাহলে এক্সপির মান পাইছি কত দেখেন, এক্সপির মান পাইছি 0.08, 0.8 প্লাস কি ছিল XS into A square. XS এর মান পাইছি কত? 0.08, 0.08 ইন্টু এ স্কোয়ার বলতে হলো 45.83 স্কোয়ার। ক্যালকুলেশন করলে 168.83 আমরা ওহম পাচ্ছি। এখন আমাদের এইখানে দেখেন এই টোটাল মানটা পাইছি, ভি ফুল লোড পাইছি, সাইন থিটা পাইছি, আইপি পাইছি, XC01 পাইছি। তাহলে আমরা এই সূত্রটা বসাই নো লোড ভোল্টেজটা আমরা বের করতে পারি। তাহলে আমরা no load voltage is equal to ছিল কি V full load cos theta. তাহলে V full load voltage কত আমরা জানি 11,000। তাহলে 11,000 ইন্টু কস থিটার মান কত জানি 0.85, 0.85 প্লাস আইপি RE01। তাহলে আইপির মান কত জানি দেখেন, আইপির মান কিন্তু আমরা এই বের করে নিছি, আইপির মান জানি 0.45, 0.45 ইন্টু কি ছিল RE01, RE01 এর মান পাইছি 105.51, টোটালের উপরে স্কোয়ার, টোটালের উপরে স্কোয়ার, প্লাসের প্লাস, দেখেন প্লাসের প্লাস কি ছিল V full load sine theta. তাহলে আমরা দিতে পারি ভি ফুল লোডের মান তো আমরা জানি 11,000 ইন্টু সাইন থিটার মান বের করছি আমরা 0.526 প্লাস কি ছিল আইপি XC01, আইপির মান পাইছি 0.45, XC01 এর মান পাইছি 168.83, টোটালের উপরে স্কোয়ার। ক্যালকুলেশন করলে আমরা পাবো 11,075.89 ভোল্ট। তাহলে আমরা কিন্তু অলমোস্ট নো লোড ভোল্টেজও জানি আর ফুল লোড ভোল্টেজও জানি। তাহলে কি এখন আমরা পার্সেন্টেজ অফ ভোল্টেজ রেগুলেশন বের করতে পারবো না? পার্সেন্টেজ অফ ভোল্টেজ রেগুলেশনে যদি আসি তাহলে আমরা জানি যে no load voltage minus full load voltage divided by full load voltage into 100%। তাহলে নো লোড ভোল্টেজ আমরা পাইছি 11,075.89 মাইনাস ফুল লোড ভোল্টেজ পাইছি আমরা 11,000 volt divided by full load voltage হলো 11,000 ইন্টু 100%। ক্যালকুলেশন করলে আমরা কিন্তু এই 100 পর্যন্ত ক্যালকুলেশন করবো, 100 পর্যন্ত পার্সেন্টেজটা আমরা লাস্টে রেখে দিয়েছি, দেখছেন? তাহলে এতটুকু যদি ক্যালকুলেশন করি, পার্সেন্টেজের বাইরে যদি ক্যালকুলেশন করি 100 পর্যন্ত, তাহলে 0.689% আমরা বসাই দিলাম। এটা কিন্তু আপনাদের বইয়ের সাথে উত্তর মিলাইতে যাবেন না, বইয়ে কিন্তু অ্যান্সার ভুল দেওয়া আছে, তো সুতরাং সাবধান। হ্যাঁ, আমাদের বইতে বেশিরভাগ অনেক ম্যাথেই দেখি যে অ্যান্সার ভুল দেওয়া আছে, তো এটা আপনি নিজে ক্যালকুলেশন করবেন এবং দেখবেন যে হয়ে গেছে, বইয়ের ক্যালকুলেশনে ভুল আছে। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত চাচ্ছেন তারা অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করবেন। তাহলে হয় কি, আমি আসলে ভিডিও করার আলাদা একটা উত্তেজনা পাই, মানে ভিডিও করার মতো আলাদা একটা স্পৃহা পাই, শক্তি পাই। আপনারা যত কমেন্ট করবেন, যত সাপোর্ট করবেন আমাকে, আমার শক্তি ততটা বৃদ্ধি পাবে এবং আপনারা নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।